হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কি বলতো, আজকে ওয়েট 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 আমি বলছি, আজকে আমার জন্মদিন। তো বন্ধুরা খুব সমস্যা হয়েছে। সমস্যা বলতে যে আজকে তো কোনো প্ল্যান নেই, আজকে আমার জন্মদিন, যে কোনো প্ল্যান নেই। মন খারাপ কিছু নেই, তাই না? মন খারাপ কিছু নেই। তো আমার জন্মদিন বলে কথা যে খুব খুশি হয়ে থাকবো, কিন্তু জন্মদিনের জন্য অনেক কিছু করতে হয়, অনেক কিছু করতে হবে। আমার ফ্যামিলি, আমার বন্ধুবান্ধবরা আসে, তারা তো এখন তো বড় হয়েছি না, এখন আমার এইসব কিছু আলতু ফালতু করার ইচ্ছা নেই। যাই হোক, করার ইচ্ছা নেই, যাই হোক, কিন্তু আমার জন্মদিন, তোমরা আমাকে একটু আশীর্বাদ করে দিও, ভালো ভালো করে আশীর্বাদ দাও, তাতে আমি খুব খুশি হব। এটা শুধু চাই, আমি আশীর্বাদ করতে চাই, আর কিছু চাই না। তো আমাকে সবাই সবাই উইশ করেছে, তো অনেক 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 ধন্যবাদ। কিন্তু একটা কথা আমি নিশ্চয়ই জানি যে আমাকে কেউ একজন সারপ্রাইজ দেবে, কিন্তু দেখা যাক কি সারপ্রাইজ দেখলে তোমরা দেখতে পারবে। তো সঙ্গে থাকো আর দেখতে পাবে তোমরা। তো একটু তার আগে দেখায় যে দেখো আমাদের কত কত সবাই আমাকে উইশ করেছে, হোয়াটসঅ্যাপ আর ফেসবুক সবাই আমাকে উইশ করেছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো চলো তোমাদেরকে দেখাই। তোমাদেরকে দেখাই যে দেখো হোয়াটসঅ্যাপ 43 আর ফেসবুক 15 আর মেসেঞ্জারও অনেকেই করেছে, দেখতে পাচ্ছ মেসেঞ্জার অনেকেই করেছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি খুব খুশি হয়েছি, সবাই আমাকে এত এত উইশ করেছে, খুব খুশি হয়েছি। কিন্তু প্ল্যানটা দেখা যাবে পরে হবে। ফেসবুকে চলো চলে যাই। নোটিফিকেশন 6, বাবা এতগুলো কমেন্ট করেছে। Anindita Basak, happy birthday dear, thank you.
Thank you so much Krishna Gopal, thank you. Rahul Basak, Rahul Basak, Rahul Basak কি চিনি না। আর Shubho Basak, happy clean birthday, thank you. Rumpa Basak, happy birthday. Nipa Basak, thank you Monidi. কিন্তু উইশ করেছে, তো আমি thank you বললাম। গিফটটা রইল জন্মদিনের জন্য, আমার গিফটটা দিতে হবে, গিফট না দিলে তো কেমন লাগবে, তাই না? গিফটটা আমার দরকার। মনিদি, জামাইবাবু, যাই হোক ফ্যামিলি সবাই মিলে বা বন্ধুরা সবাই মিলে যেন আমার গিফটটা চাই, তাহলে আমি তোমাদেরকে ড্রেস দেবো, নাহলে দেবো না। দেখো কি বলেছে মনিদি, বলেছে যে খাওয়াটা বাকি রইল। নিশ্চয়ই নিশ্চয়ই জানি আমার জন্মদিন বলে কথা, যে সবাই ড্রেস দেবে, আমি খাওয়াটা দেবো, জানি নিশ্চয়ই তো হবে, কিন্তু আমার তারাকে তো গিফটটা দেওয়া দরকার, নাহলে তো এবার তারপরে Sourav Basak, happy birthday my sister, অনেক অনেক ধন্যবাদ। পর্ণা বসাক, অনেক ধন্যবাদ। এবার হোয়াটসঅ্যাপে কতগুলো কমেন্ট করেছে বাবা, অনেকগুলো, অনেকে কমেন্ট করে দিয়েছে। তো thank you, thank you, thank you so much, so much. Bye.
Same amount, same tax. 57,000 income করে, তারা হচ্ছে 15%, মানে 15% হচ্ছে আপ টু 57 পয়েন্ট।
আগে কেকটা দেখেন ওই।
ডিরেক্টরটা তোর মা।